যশোরের কেশবপুরে তীরমোহিনী ইউনিয়নে বিএনপির জনসভায় মানুষের ঢল, আবুল হোসেন আজাদকে বিজয়ের আহ্বান। আক্তার হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ছয় কেশবপুর আসনে ধানের শীষ প্রতীকের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে কেশবপুরের ত্রিমোহিনী ইউনিয়নে বিএনপির এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। রবিবার পঁচিশ জানুয়ারি বিকেলে এক নং ত্রিমোহিনী ইউনিয়ন বিএনপির আয়োজনে গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় ত্রিমোহিনী ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ত্রিমোহিনী ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি এবং যশোর ছয় কেশবপুর আসনে ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী আলহাজ আবুল হোসেন আজাদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি জনসভায় উপস্থিত সকল নেতাকর্মী ও মা বোনদের অভিনন্দন জানান এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, কেশবপুর পৌর বিএনপির সভাপতি আব্দুস সামাদ বিশ্বাস, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মশিয়ার রহমান, সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রভাষক আলাউদ্দিন আলা, সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম মুস্তফা বাবু এবং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির সুমন। এ সময় আরও উপস্থিত ছিলেন ত্রিমোহিনী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর কবির ডালু, সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল হোসেন, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক কে এম আজিজ, ত্রিমোহিনী ইউনিয়ন কৃষক দলের প্রধান আসাদুজ্জামান আসাদ এবং যশোর জেলা ছাত্রদলের সদস্য আখতারুজ্জামান সুমন সহ দল ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা।
আমি একজন প্রার্থী হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আমি আপনাদের কাছে ধানের শীষ প্রতীকের ভোট ভিক্ষা চাই। আপনারা আমাকে ভোট ভিক্ষা দিয়ে ধানের শীষ প্রতীককে বিজয়ী করে আগামী জাতীয় সংসদে এই অবহেলিত কেশবপুরের উন্নয়নের কথা বলার সুযোগ সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা ঐক্যের প্রতীক ধানের শীষ প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি করব। আজ থেকে বাড়ি ফিরে যেয়ে সকলে এক একজন ধানের।
শীষ প্রতীকের প্রার্থী মনে করে আমরা আমাদের সেই প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি করব ত্রিমোহিনী ইউনিয়নের প্রত্যেকটি গ্রাম, পাড়ায়, মহল্লায়। আসুন।